চট্টগ্রাম নগরে ওমরগনি এমইএস কলেজে ছাত্রদলের ব্যানারে লিফলেট বিতরণ ও রাজনৈতিক কর্মসূচিকে কেন্দ্র করে মারামারির ঘটনা ঘটেছে। সোমবার বেলা 11:45টায় ক্যাম্পাসে পরীক্ষা চলাকালীন ছাত্রদলের নেতাকর্মীরা ছাত্রদলের ব্যানারে মিছিল নিয়ে আসে। এরপর কলেজের মাঠের একপাশে ছাত্রদলের ব্যানার টাঙিয়ে দিলে সাধারণ শিক্ষার্থীরা আপত্তি জানায়। এক পর্যায়ে হাতাহাতি ও মারামারির ঘটনা ঘটে। এ সময় গোলাগুলির শব্দ শুনতে পায় শিক্ষার্থীরা। পরে আইনশৃঙ্খলা বাহিনী ও শিক্ষকরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
আমাদের সাথে রাত্রে যখন কথা হয়, তখন ওরা বলে যে আমরা খালি জাস্ট মত বিনিময় করবো, সাধারণ সাথে কথা বলবো, আমরা কোনো ব্যানার ট্যানার কোনো কিছু লাগাবো না, কোনো কিছু লাগাবো না। কিন্তু এসে ওরা কি ব্যানার লাগানো শুরু করছে। ইভেন তারপরে কি করছে যে আমরা বললাম যে ঠিক আছে, আপনার ব্যানারটা খুলে ফেলেন, আমরা তো এখানে রাজনীতি নিষিদ্ধ করছি, কিন্তু নিষিদ্ধ ক্যাম্পাসে অন্য একটা রাজনীতি ঢুকবে এমন তো কোনো নাই। সাধারণ যা চায় তাই তো হবে এখানে। আর রাজনীতি আপনার একটা দল থাকতে পারে, আমার একটা দল থাকতে পারে, সেটা হচ্ছে ক্যাম্পাসের বাইরে, ক্যাম্পাসের ভিতরে যেন এরকম কোনো কিছু না। তখন এরা উত্তেজিত হয়ে গোলাগুলি শুনে সাধারণ শিক্ষককে অনেক মারছে, চার পাঁচজনকে, এবং প্রিন্সিপালের রুম থেকে নিয়ে টেনে হিঁচড়ে মারছে, তারপর ভাইস প্রিন্সিপালের রুমে গিয়ে সবগুলোকে বের করে মারছে, ইভেন ম্যামদের গায়ে হাত দিছে।
এদিকে কলেজের কোনো গোলাগুলি হয়নি, তবে ককটেলের মতো কিছু একটা ফাটানো হয়েছে বলে জানিয়েছেন ওমরগনি এমইএস কলেজের ব্যবস্থাপনা বিভাগের শিক্ষক শাহানা ইয়াসমিন।
আমরা নিজেরা নেমে গিয়েছিলাম, নেমে গিয়ে শান্ত করেছি, ওদের নিবৃত করেছি।
ওখানে একটা ককটেলের মতো, আর্টিফিশিয়াল যে ককটেল থাকে, ওই টাইপের কিছু একটা ফুটিয়েছিল, যে কারণে সবাই ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন দিকে চলে গেছে। এখানে কোনো গোলা বারুদ বা কোনো কিছু হয়নি, আমি দেখিনি।
ছাত্রদলের সূত্রে জানা যায়, গত রবিবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত কলেজে শিক্ষার্থীদের সাথে কেন্দ্রীয় ছাত্রদলের নেতাদের আগমনের বিষয়টি জানানো হয়। পরে ব্যানার না টাঙানো ও সভা না করার শর্তে তাদের কথায় সায় দেয় শিক্ষার্থীরা। এছাড়া কর্তৃপক্ষকেও জানিয়ে রাখার বিষয়টি জানায় ছাত্রদলের নেতাকর্মীরা। মূলত কেন্দ্রীয় কর্মসূচির আলোকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারের 31 দফা নিয়ে ক্যাম্পাসে লিফলেট বিতরণ করা হচ্ছিল। তবে কর্তৃপক্ষ থেকে অনুমতির বিষয়টি জানেন না এমইএস কলেজের উপ অধ্যক্ষ। তিনি বলেন,
11:45টার দিকে কিছু উত্তেজনা লক্ষ্য করলাম। আমরা চেষ্টা করলাম যে সব শিক্ষকদেরকে নিয়ে ছাত্রদেরকে, যাদের পরীক্ষা শেষ এবং বহিরাগত কেউ থাকলে তাদের সরাই দিতে। হ্যাঁ, ছোটো ছোটো এখন কিছু হাতাহাতি ওইরকম বিষয় দেখলাম। আমরা ওই যে আগে থেকেই সকাল থেকে পুলিশ ফোর্স ছিল স্বল্প সংখ্যক, আবার একটু পুলিশ ফোর্স বাড়ানোর জন্য আমরা রিকোয়েস্ট করলাম দিতে, ওনারাও যথেষ্ট সহযোগিতা করছেন এবং আমরা সেনাবাহিনীকে ইনফর্ম করছি। আর আমাদের এখানে রাস্তা নিষিদ্ধ করা হয়েছে, মানে আমাদের গভর্নমেন্ট বোর্ড থেকে। আমি এর বেশি বিস্তারিত কিছু জানি না, আমার কাছে অত ইনফরমেশন নাই।
এদিকে ছাত্রদলের কর্মসূচিকে কেন্দ্র করে মারামারি ঘটনায় ছাত্রলীগের প্রেতাত্মারা দায়ী আছে বলে জানিয়েছেন নগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন।
এমইএস কলেজে ওই সিনিয়র জুনিয়র মনে হয় এদের নিজেদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আপনজন বিষয়। সাধারণ শিক্ষার্থী না, ছাত্রলীগের কিছু প্রেতাত্মা আছে, বিভিন্ন রকম জায়গা করার চেষ্টা করে। প্রতিদিন এরা কোনো না কোনো ভাবে কি কলেজ ক্যাম্পাস মানে উত্তপ্ত করে। আর আমাদের প্রোগ্রাম হয়েছে যে লিফলেট, আমরা শান্তিপূর্ণ প্রোগ্রাম করি, আমাদের মতো করে আমরা কথাবার্তা বলি চলে আসি। প্রিন্সিপাল থেকে শুরু করি সবাই অবগত, সবাই অবগত এবং আমরা কথা বলে গেছি। আমাদের বা চট্টগ্রাম প্রত্যেকটা কলেজ ক্যাম্পাসের শিক্ষা প্রতিষ্ঠানে সভাপতি জনাব তারেক রহমানের 31 দফার যে লিফলেট, আমরা এই লিফলেট গুলো বিলি করতেছি। এটা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি। আমাদের তো ভাই, আমরা কোনো কলেজ ক্যাম্পাসে মিছিল করতে যাই, ঠিক আছে, এটা বুঝতে হবে। আমরা জাস্ট লিফলেট দেওয়ার জন্য গেছি। এখানে আমাদের কোনো সাংগঠনিক কর্মকাণ্ড নাই। এটা একটা সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমরা 31 দফা একটা লিফলেট প্রচার করছি।
গত ৫ই আগস্ট সরকার পতনের পর শিক্ষা প্রতিষ্ঠান ঘিরে রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিজের বলয় তৈরি করতে মরিয়া হয়ে ওঠেন। এতে কলেজের শৃঙ্খলা নষ্ট হওয়ায় চট্টগ্রামের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। একইভাবে গভর্নিং বডির সিদ্ধান্তে নিষিদ্ধ হয় ওমরগনি এমইএস কলেজের রাজনীতি। Debashis Chakraborty, Cvoice24, Chattogram.